দেখেন এখনো কিন্তু জিরোর মধ্যেই আছে, এখনো কিন্তু লুম উড়ে ক্লিয়ার হয় নাই, আবার খামারি ট্যাগও বাড়ানো আছে।
আবার খামারি ট্যাগও আছে।
অ্যান্ডোলজিয়ান কালারের মধ্যে ড্রাগন, অরিজিনাল যে ড্রাগন বুঝেন বন্ধুরা, কিনতে চান তাদের জন্য এই যে বন্ধুরা দেখেন,
এই দেন দেখছেন ভাই পুরো ফুল। আর দেন ঠোঁটের শেপটা দেন এখনো জি ক্রিম বার ড্যানিশ
দেখতাছি তো আমি ড্যানিশ ক্রিমবার কালারের মধ্যে ড্যানিশ,
ওই কি রে মধু
একটু ফ্লোরে নামাই দিলাম মাদিটা। তো হাবিব আচ্ছা ওকে দেখছি ভাল লাগছে, যে যা আছে বন্ধুরা তাই কিন্তু দেখতে পারবেন।
ভাই, ড্রাগন ভাই,
ড্রাগন এটা কি কালারের মধ্যে?
এটা ইন্ডিগো কালার ভাই, অ্যান্ডালুজিয়ান ব্লাডের, মানে অ্যান্ডালুজিয়ানতে আসা।
চমৎকার ড্রাগন জোড়াটা কত পড়বে?
আজকের লেগে মাত্র পনেরোশো টাকা।
কি কয় মাত্র পনেরোশো। যারা নিতে চান পেয়ারটা ফুললি রানিং পেয়ার মাত্র আঠারোশো, মাত্র দুই হাজার টাকায় বিউটি বন্ধুরা রানিং পেয়ার মাত্র দুই হাজার। তো যারা নিতে চান তারা এই পেয়ারটা নিতে পারবেন, রানিং পেয়ার ডিম বাচ্চা করান।
বারলেস এই যে বার।
আচ্ছা আচ্ছা ওকে, তো এর মাদিরা কত পড়বে? আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি টঙ্গী বাজার সংলগ্ন সবাই সুপরিচিত খামারি হাবিবের খামার। কি অবস্থা?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
বড় ভাই ভালো আছেন?
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই, অনেকদিন পর ভাই।
আজকে এই বেবি কালেকশন দেখে কেউ চোখ কিন্তু ফিরাইতে পারবে না। বেবির যে জুডি বন্ধুরা মাশাআল্লাহ, আজকে ড্রাগনের মধ্যে কবুতরগুলো রয়েছে, অ্যান্ডালুজিয়ান, গ্রিজেল, ব্লোবার।
অ্যান্ডালুজিয়ান কালার আজকে ভাই খুব খুব রেয়ার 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 কিছু কালেকশন আছে আলহামদুলিল্লাহ, আর নিতে পারবেন খুবই কম দামে। আর ভালো জিনিসে ভাই ভালো দাম দিতেই হবে বড় ভাই, ভালো জিনিস এখন বর্তমান ভালো কবুতর পাওয়াই যায় না ভাই, বুঝছেন ভাই, ভালো কবুতর পাওয়া যায় না তো আছে ভাই, তা হলো পঁচিশ তিরিশ পেয়ার
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ, পাওয়া যায় না। তো আজকে কালেকশন কত জোড়া আছে? পঁচিশ তিরিশ পেয়ার থাকবে ইনশাল্লাহ। তো দামটা সব মিলে কেমন থাকবে?
ইনশাল্লাহ। দাম ভাই যেটা দাম কম ওটা ইনশাল্লাহ কম দামে দিছি, যেটা ভালো দাম ওটা তো ভাই ভালোই, কিছু করার নেই, ভালো জিনিসে ভালো দাম ভাই।
ওকে আচ্ছা ঠিক আছে। তো ঠিক আছে, ফোন নাম্বার?
ঠিকানা বরাবরের মতো টঙ্গী বাজার, Honda road, phone number zero one three one double three eight seven double eight five. এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব আছে, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। আজকে ইনশাল্লাহ অনেক কবুতর অনেক কম দামে দিছি, ভালো কবুতর কম দামে দিছি, যে বাজার থেকে মানে পাঁচশো এক হাজার কম রাখার চেষ্টা করছি, আপনারা ইনশাল্লাহ নক দিবেন।
হ্যাঁ ওকে। তো দর্শক ভিডিওতেই বুঝতে পারবে ভিডিওটা দেখা।
জি জি কা
তো যাই হোক বন্ধুরা, পরিশেষে কথা একটাই, যার যেটা ভালো লাগে আলহামদুলিল্লাহ সবাই নক করবেন, সবাই ডেলিভারি নিতে পারবেন। আর যারা কাছাকাছি অবস্থান করতেছেন এখানে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে।
ইনশাল্লাহ।
ওকে
আসসালামু আলাইকুম।
বন্ধুরা, আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই প্রাণপ্রিয় খামারি হাবিবের কবুতর খামারে। হাবিব কি অবস্থা?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করতেছি আমার বন্ধুরাও ভালো আছে। তো বন্ধুরা আজকে শুরু করছি একদম টপ কোয়ালিটি বিগ জুটির বিগ সাইজের একজোড়া হোয়াইট কালার বোম্বাই দিয়া। এই বোম্বাইয়ের জন্য বন্ধুরা অনেক বন্ধুরা আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক করেন, ভাই ভালো মানের একজোড়া বোম্বাই চাই।
ভাই বোম্বাই তো অনেক বোম্বাইয়ের ভিডিও করেন ভাই, এরকম এক জোড়া জুটির বোম্বাই ভাই খুব পাওয়া টাফ।
নরের জুটি প্লাস মাদির জুটি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর।
দুইটার পায়ে সেম ট্যাগ, কালো কালার ট্যাগ দেয়।
আচ্ছা, ডানেরটা কি নর, বামেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাদি
এই জোড়াটা হচ্ছে ফুললি রানিং। এই জোড়াটা কেমন কি দাম পড়ে?
ফুললি রানিং।
ছোটো করে চাই।
এর লগে একটা বাচ্চাও আছে আমার কাছে।
এটা বাচ্চাও আছে। আচ্ছা, বাচ্চা কেউ চাইলে দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ দেওয়া যাবে ভাই।
তো জোড়াটা দাম বলে দাও।
এই পেয়ারটা কোনো দামাদামি নেই, ফিক্স পাঁচ হাজার টাকা।
এই পিয়াটা পড়ে ফিক্সড রেট পাঁচ হাজার টাকা।
এটিতে পারে অনেকজনে কেউ ভাই পঁচিশশো তিন হাজার টাকা বোম্বাই পাওয়া যায় ভাই। বললাম ওই যে বললাম না, মানে কোয়ালিটি মিলাই দিব ভাই, এটাই কথা।
পাওয়া যায় কিন্তু কোয়ালিটি লাগবে। তো যারা পিয়াটা নিতে চান বন্ধুরা, পিয়াটা কি একদমই থাকবে? একটু কম টম করা যায় না?
একদম ভাই, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
হ্যাঁ
বন্ধুরা যারা আজকে দেখেন ওই চমৎকার বোম্বাই জোড়া নিতে চান, ডিম বাচ্চা একশো একশো উকে ফুললি রানিং পিয়ার মাত্র পাঁচ হাজার টাকার মধ্যেই ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
জি,
বন্ধুরা বীজ যদি ভালো হয় তাহলে কিন্তু গাছের গাছ কিন্তু ভালো হয়। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা যে ফার্স্টে এই বোম্বাই জোড়াটা দেখাইলাম, ওই ঘরের বাচ্চা। আর
মাত্র খাবার শিখছে ভাই, এক লাখ খাওয়া খেতে পারে।
বাচ্চা খাবার শিখছে, একাই খেতে পারে।
এখন আবার বাপ মায়ও খাওয়া, আমি আলাদা করে দিছি
এর মধ্যে কিন্তু আলাদা করে দেওয়া হয়েছে। মাদি আবার ডিমে চলে আসছে অলরেডি। তো পিয়ারটা যদি আপনি খেয়াল করেন ঝুড়িগুলো দেখেন, এখনো কিন্তু জিরোর মধ্যেই আছে, এখনো কিন্তু লুম উড়ে ক্লিয়ার হয় নাই।
অলরেডি। মাদি আজকে ডিম পারবো ভাই? না,
এর মধ্যে বাচ্চার কি কোয়ালিটি আসছে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার।
আবার খামারি ট্যাগও আছে।
আবার খামারি ট্যাগও বাড়ানো আছে।
জি ভাই, এই বাচ্চা জোড়াটা ভাই কোনো দামাদামি নাই, দাম চাইলে দুই হাজার, নিলে একদম পনেরোশো টাকা,
তো এই জোড়া কত পড়বে হাবিব? কত পড়বে? দাম চাইলে দুই হাজার, নিলে পড়বে একদম ফিক্সড রেট মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
কে বলে বন্ধুরা কবুতরের দাম নাই? ভালো কবুতর দেন, ভালো কবুতরের দাম সব জায়গায় ইনশাল্লাহ আছে। দেখেন এই চমৎকার পিয়ারটা বেবি কিন্তু জুটি কোয়ালিটি মাশাল্লাহ। যারা এই পিয়ারটা নেবেন জোড়ার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা। যারা পালার জন্য নিয়ে পালতে চান তাদের জন্য পিয়ারটা মাত্র পনেরোশো। এটার এই বয়সে যদি এই খুব আহে, যখন বয়স হইব রানিং পর্যায়ে যাইব তাহলে কি খুব হবে বন্ধুরা বুঝতে পারেন।
হ্যাঁ ভাই, কবুতর অনেক ভালো কোয়ালিটির ভাই।
ওকে, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
বর্তমানে বন্ধুরা সবাই খুঁজে কিন্তু পায় না।
ভাই,
এমন একজোড়া কবুতর দেখাবো অ্যান্ডোলজিয়ান কালারের মধ্যে ড্রাগন, অরিজিনাল যে ড্রাগন খুঁজেন বন্ধুরা কিনতে চান তাদের জন্য কিন্তু থাকবে আজকে অরিজিনাল ড্রাগন। তো যাই হোক, এটা হচ্ছে অ্যান্ডোলজিয়ান কালার এবং এটা কিন্তু একদম ফুল কি fresh zero feather, একদম জিরো ফেদার।
অ্যান্ডালুজিয়ান কালার ভাই, fresh full light Andalusian, zero ফেদারের কবুতর, হলুদ লম্বা এখনো আছে ভাই, এক লাখ লাখ খেতে পারে ভাই।
আমি যদি একটু জুম করে বন্ধুরা টান দিয়ে দেখাই, এই যে দেখেন, এই যে গলার এখান দেখেন এখনো কিন্তু লোম উঠে শেষ হয় নাই, হলুদ লোমগুলো কিন্তু এখনো দেখা যাচ্ছে।
ভাই একটা জিনিস কি, আমি আপনার একটা জিনিস দেখ, কালারটা দেখাই আগে দুইটা।
এটা মাথার গুলো দেখেন। আচ্ছা,
আপনার কবুতর গুলা দেখেন ভাই, এগুলো পিওর অ্যান্ডালুজিয়ান থেকে আসা, বাপ মা দুইটাই।
ফুল ফুল বডি হচ্ছে অ্যান্ডোলজিয়ান। লাইটটা সরাও।
এই দেন, এই দেন, দেখছেন ভাই, পুরো ফুল।
এই যে বন্ধুরা দেখেন,
আর দেন ঠোঁটের শেপটা দেন, এখনো জিরো পরে বাচ্চা, মানে
অনেক বন্ধুরা টাকা দেখে না, কবুতর দেখে।
তাদের জন্য আজকে বেস্ট কোয়ালিটির কবুতর থাকবে।
দুইটা এক ঘরের বেবি, দুইটার পায়ে এক সেম রিং আছে ভাই, আপনার রিং খেয়াল করেন।
এটা এটা হচ্ছে জোড়া বেবি।
হ্যাঁ এই দেন কালারটা দেন ভাই, লাইট অ্যান্ডালুজিয়ান আর দেন জুট
মাশাল্লাহ মাশাল্লাহ।
মানে দেখেন ভাই।
আচ্ছা, তো পরিশেষে পিয়ারটা কেমন কি দাম হলে সেল করা হবে?
ভাই একটা জিনিস দেন, ড্রাগনের কোনো মূল বৈশিষ্ট্য উপরের দিকে তাকায় থাকে, এগুলি কোনো জিরো পরের বাচ্চা এমনই দেন কেমন উপরের দিকে তাকায় থাকে ভাই।
হ্যাঁ, উপর দিকে তাকিয়ে থাকে,
আর যদি মনে করেন রানিং হয় ভাই, ওই দেন চিপচিপ করে ভাই।
চিচি করে লোম দেখা যায়, আমি তো দেখাই দিছি, নর্মালি হয়ে গেছে কিন্তু ডানেরটা নর।
আর নর্মালি কনফার্ম ভাই, ডানারটা হ্যাঁ আর বামেরটা ফিমেল, এটা আমি বলতে চাইছিলাম, তারপর আপনি বলে দিয়েছেন ভাই।
আচ্ছা যাই হোক, জোড়াটা কত বড়? ছোট করে একটা দাম দিলেই হয়, আলোচনা না।
আলোচনা ভাই, কবুতর ভাই খুব রেয়ার ভাই বর্তমানে অ্যান্ডালুজিয়ান ড্রাগন ভাই
আচ্ছা আচ্ছা, তো যারা বন্ধুরা নিতে চান হাবিবের সাথে যোগাযোগ করবেন, পিয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। আর যারা এখানে এসে নেবেন তাদের জন্য থাকবে আর সুবর্ণ সুযোগ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
হাবিব, এটা আমরা কি দেখতে পাচ্ছি গো ভাইয়া?
বড় ভাই ড্রাগন ভাই,
ড্রাগন, এটা কি কালারের মধ্যে?
এটা ইন্ডিগো কালার ভাই, অ্যান্ডালুজিয়ান ব্লাডের, মানে অ্যান্ডালুজিয়ান তা আসা, আমি সরাসরি দেখছি বাপ মা। এই এই আমি আপনাদের দেখ, এই দেন ইন্ডিগো ভাই,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রেড ইন্ডিগো বলে বন্ধুরা, অ্যান্থোলজেন ব্লাড থেকে আসা।
এই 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 দেন লেস কলম অ্যান্ডালুজিয়ান ভাই, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা হচ্ছে বেবি কবুতর।
আর হ্যাঁ একটা অ্যান্ডালুজিয়ান মানে একটা ইন্ডিগো হইছে, একটা ব্লু বার হইছে ভাই। অনেক সময় অ্যান্ডালুজিয়ান থেকে হয় ভাই এগুলা।
অ্যান্থোলজেন থেকে কখন কি কালার যে আসবে বন্ধুরা এটা বলা যায় না।
দেন
অ্যান্থোলজেন মানে হচ্ছে বারো জাতের কালার।
এমনই দেখেন কত সুন্দর ভাই উপরের দিকে তাকায় রইছে।
তো যাই হোক, আচ্ছা এটা হচ্ছে ড্রাগনের আরেক জোড়া বেবি।
হুম
তো এই পেয়ারটাও চলতেছে জিরো ফেদার,
ভাই এটা হ্যাঁ জিরো ফেদার, একবারে জিরো ফেদার
জিরো ফেদার বন্ধুরা আমি একটু দেখছি। তো এই জোড়াটা কি নর্মালি হবে আশা করা যায়?
ইনশাআল্লাহ আশা করে ভাই। নরমালি যে আপনি যেটা যেটা এটাই নর, পিছনটা মাদি, ইন্ডিগোটা মাদি, মানে অ্যান্ডালুজিয়ান, দুইটাই অ্যান্ডালুজিয়ান তাওয়া ভাই।
একটু একটু লাড়া দিছি সামনে, এটা নর পিছনেটা মাদি। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বন্ধুরা, দেখেন দেখেন দেখতে পাচ্ছেন শেপগুলো মাশাআল্লাহ। তো এই জোড়াটা কেমন কি দাম পড়বে হাবিব?
ভাই এই পেটটা ছোট করে দাম কইলাম আমার পাঁচ হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে ভাই, যার পছন্দ দিব ফোন দিবেন
কত? এই পেয়ারটা চা দাম পাঁচ। এরপরও বন্ধুরা আলাপ আলোচনা করে পেয়ারটা নিতে পারবে ইনশাল্লাহ,
ভাই, যার লাগবে ফোন দিবেন ইনশাল্লাহ। যদি এরকম আছে ভাই কথা কাজে মিল হইলে ইনশাল্লাহ অনেক কমও দিতে পারি কথা কাজে।
যতটুকু পারে কমায় দিব। ওকে আলহামদুলিল্লাহ, যাদের লাগে অবশ্যই ফোন করবেন। আরে আরে এটা কি ভাইয়া, এটা কি?
আরে ওই কি রে মধু, এটা সে মধু ভাই।
কতদিন পরে দেখছি বন্ধুরা এই কোয়ালিটির। এটা হচ্ছে শো শকিং, আমি একটু দেখাই দেই।
ভাই এটা কন্ত নর না মাদি?
এটা তো সবাই কেমন নর, কিন্তু এটা হচ্ছে মাদি।
এটা মাদি, এটা জোড়া খাওয়ার লেগে পাগল হয়ে রয়েছে ভাই, অনেক দিন ধরে সিঙ্গেল
বন্ধুরা কি দেখতে পাচ্ছেন? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মাদি।
মাদি।
এবং যারা এই কোয়ালিটি সম্পূর্ণ এক পিস সিঙ্গেল মাদি খুঁজতেছেন, নর রেখে দিয়েছেন কিন্তু মাদি পাইতেছেন না, জোড়া দিতেছেন না, তাদের জন্য আজকে সুপার কোয়ালিটি খুবই সুন্দর এই চমৎকার মাদিরা থাকবে।
হুম
হাবিব ভাল লাগছে, মানে একশোর মধ্যে যদি মার্ক কেউ দিতে বলে একশো দেওয়া চলে।
বড় ভাই ভালো লাগছে বাহ ভাই, যদি কেউ একশো না দেয় নব্বই তো দিব
বন্ধুরা অনেকেই কিন্তু গ্যালারিতে রাখলে বুঝেন না, যার কারণে আমরা একটু ফ্লোরে নামাই দিলাম মাদিটা। তো হাবিব, তো মাদিটার দাম কত পড়বে আলোচনার মাধ্যমে?
ভাই। আলোচনা ভাই, ভাই দেখেন আপনার লেজ আর পাখাস পুরো সেম, একবার একবারে আর মাথার
একদম একদম সমান। তো যারা নিতে চান মাদিটা, দামটা সীমিতই থাকবে।
আলোচনা ভাই কমই দিব ভাই, একবারে কম। আর কোমাটা দেখেন ভাই,
ওকে ওকে আলহামদুলিল্লাহ, যাদের লাগে তারা ফোন করবেন, মাদিটা দেওয়া যাবে সীমিত দামে।
দেখেন ভাই, দেখেন ভাই একটু ভালো করে দেখছেন,
খুবই সুন্দর কোয়ালিটি, আমি দেখাই দিছি, আশা করি আমার বন্ধুরা দেখতে পাচ্ছে।
পুরাই সাদা বডি। অনেক লাহোরি তো ভিডিও করেন, এটা মার্কিং আর কোয়ালিটি পায়ের ফেদার।
ওই যে নটটা ডাকতেছে না, পিছনেটা নর বন্ধুরা কালার ওয়াইজ দেখতেই পাচ্ছেন, আর সামনে হচ্ছে মাদি, পায়ের ফেদার একটু দেখাই দেয় নাকি।
জি মাদি ভাই। জি দেখেন ডিম বাচ্চা করা ভাই, গ্যারান্টি আছে ভাই, কোনো ঝামেলা নাই
আচ্ছা, এই জোড়াটা তো ফুল রানিং, ডিম বাচ্চা করানো গ্যারান্টি রয়েছে। তো যারা নিতে চায় পিয়াটা কেমন কি দাম পড়বে?
ভাই, কোনো দামাদামি না, একদম চার হাজার পাঁচশো।
কোনো দরদাম চলবে না, একদম চার হাজার পাঁচশো টাকা একদমই থাকবে।
জি একদম ভাই।
একটু কম টম করান যায় না?
ভাই এইরকম কোয়ালিটি লাহোরি আমার চার কমে দেবে না ভাই, এটার লেগে রিকোয়েস্ট করবো দেন।
আচ্ছা, ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলে হয় না? করা যায় না, না?
আপনি দেন ভাই, নটটার দামে পাঁচ হাজার টাকা আছে তো।
তো যাই হোক, একটু কমে দিলে মনে হয় জিনিসটা ভালো হয়। যাও, দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র তেতাল্লিশশো টাকায় বন্ধুরা আজকে দেখানো এই চমৎকার বিগ সাইজের লাহোরি পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, ফুললি রানিং পিয়ার, মাত্র মাত্র তেতাল্লিশশো টাকা।
আচ্ছা যান, দুশো টাকা ডিসকাউন্ট, তেতাল্লিশশো। দেন কোয়ালিটিটা দেন। হ্যাঁ
আচ্ছা, এটা কি কালার? গ্রিজেল কালারের মধ্যে।
হ্যাঁ, এটা গ্রিজেলে করে আফসান গ্রিজেলের থেকে আসা ভাই।
এটা আফসান থেকে আসা বন্ধুরা, এক জোড়া ড্রাগনের বেবি নাকি?
এটা চার পরে আছে, নর্মাদি কনফার্ম।
এটা চার ফেদারে আছে। এটা কি নর্মাদি কনফার্ম?
জি জি, আপনার এই যে হাতে ডানারটা হইলো আপনার এই, এটা না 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 এটাই মাদি, ওটা নর।
কোনটা নর কোনটা মাদি? যেটা সামনে ডানে আসছে এটা হচ্ছে নর, এটা মাদি, আর এটা হচ্ছে নর।
হ্যাঁ এই জোড়াটা একদম পঁয়ত্রিশশো টাকা,
এই জোড়া কত পড়বে? এই জোড়া পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা একদম।
একদম থাকবে না একটু একটু এদের সাথে করা যায় কিছুটা?
কোয়ালিটিটা দেন ভাই। আচ্ছা দুইশো টাকা ডিসকাউন্ট।
দুইশো টাকা কোনো ডিসকাউন্ট হইলো? একবার লেভেল তিন করেন জানা, একবারে ফিক্সড রেট মাত্র তিন হাজার টাকায়।
আচ্ছা একদম একদম তিন হাজার যান, তিন হাজার টাকা পাইবো না ভাই এরকম ড্রাগন ভাই।
চার ফেদার অলরেডি হয়ে গেছে নর্মাদি উকে। যারা ড্রাগন জোড়াটা নিতে চান মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন।
জি
বন্ধুরা, যেমনটা বলা হয়েছিল আজকে চার চার পেয়ার ড্রাগন রয়েছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেয়ার নাম্বার ফোর, মানে চার নাম্বার ড্রাগনের জোড়াটা।
এটা ভাই এক একটা কালো একটা টাইগার।
একটা কালো, একটা হচ্ছে আফসান ঘর থেকে আসা টাইগার।
হ্যাঁ এটা ভাই এক পর দুই পর।
তো এটা কয় ফেদার চলতেছে? এটা এক থেকে দুই ফেদার।
জি
আচ্ছা, যা আছে আছে। চমৎকার ড্রাগন জোড়াটা কত পড়বে?
আজকের লেগে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো ভাই ফিক্সড।
কি কয়, মাত্র পনেরোশো। দেখেন বন্ধুরা, যারা অল্প দামে শখ পূরণ করতে চান তাদের জন্য কিন্তু আজকে চমৎকার পেয়ারটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকায়। আমি আরেকটা কথা আপনাদেরকে বলে দেই, যদি ব্ল্যাকের মতো একটা যদি ব্ল্যাক জোড়া হতো তাহলে কিন্তু এই দামে দিত না।
হ্যাঁ তাহলে তিন হাজার আসছিল, তিন হাজার আসছিল
আবার এই যে আফসানের মতো যদি আরেকটা যদি নর এরকম হতো তাহলে কিন্তু এই দামে দিত না।
না।
তো যারা নেবেন আলহামদুলিল্লাহ আজকে বেবি জোড়াটা নিতে পারবেন ড্রাগনের মাত্র পনেরোশো টাকা নাকি?
হ্যাঁ
মাত্র পনেরোশো টাকা, সুবর্ণ সুযোগে মাত্র পনেরোশো। হাবিব, দেখতাছি তো আমি ড্যানিশ ক্রিমবার কালারের মধ্যে ড্যানিশ।
ভাই ক্রিম বা ড্যানিশ, ড্যানিশ এগুলো কালার কোয়ালিটি আরো সুন্দর হইবো ভাই।
আচ্ছা, এর কি বাচ্চা নাকি?
জিরো ফেদারের বাচ্চা তো কালার আসতেছে, এখনো কালার
জিরো ফেদারের বেবি বন্ধুরা, কালার আসতেছে। তো যাই হোক, আমরা ড্যানিশ জোড়াটা দেখাই দেই।
আসতেছে,
এটা কিন্তু যত দিন যাবে, মানে যত বয়স হবে তত কিন্তু সুন্দর হবে এবং ঠোঁটগুলো লাল হবে।
অত সুন্দর কালার হবে, সুন্দর হবে, লাল হবে।
তো এটা হচ্ছে আপনার মূলত ক্রিমবার কালারের মধ্যে এক জোড়া ড্যানিশ, বয়স চলতেছে জিরো।
জি জিরো।
এই জোড়া কত পড়বে?
এই জোড়া একদম ছয় হাজার পাঁচশো ঠিক ঠিক।
একদম ছয় হাজার পাঁচশো ফিক্সড, ফিক্সড।
ক্রিম বা ড্যানিশ খুব রেয়ার বর্তমান
অনেকেই কইব কিন্তু আমি পাগল হয়েছি,
ভাই, ক্রিম বা ড্যানিশ পাওয়া যায় না, কিনো
অনেকেই কইব আমি পাগল হয়েছি ভাই। বেবি কবুতর ছয় হাজার কত?
পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা তো ফিক্সড রেট বন্ধুরা। এখন বুঝেন এটার বাবা মা তাহলে কত টাকা ডিমান্ডেড বর্তমান সময়ে।
বর্তমান ভাই রানিং তিরিশ হাজার জোড়া।
হ্যাঁ, তো যাই হোক, এই চমৎকার বেবি জোড়াটা নিতে চান ছয় করে দেওয়া করে যাও, ঠিক আছে?
না না হবো না ভাই, আমি বাচ্চা কিনবো, আমার যদি কেউ দেয় আমি সাড়ে পাঁচ ছয় করে দিব।
আচ্ছা ঠিক আছে, যারা নেবে ইনশাল্লাহ সম্মানই থাকবে নাকি?
আচ্ছা ঠিক আছে
ওকে, ছয় হাজার পাঁচশো টাকা বন্ধুরা। একটা সিঙ্গেল, এটা কি মাদি?
ভাই মাদি?
তো বুঝলাম, কিসের মাদি এটা?
এটা আইস বারলেস মডানা, খুব রেয়ার।
আইস বারলেস মডেনা।
যদি কেউ কাছে নর থাকে বেচতে পারেন, আর যদি কেউ কাছে মাদি নিতে চান অবশ্যই নিতে পারেন। মাদিরা একদম দুই হাজার, আর নর দিব দুই হাজার।
আচ্ছা আচ্ছা, তো মূলত এটা হচ্ছে মডেনা, আইস বারলেস কালারের মধ্যে মডেনার মাদি।
মাদি রানিং একদম দুই হাজার, নর কিনবো দুই হাজার।
মাদিটা কি রানিং হয়েছে? মাদিটা কত পড়বে? একদম দুই হাজার। নর কিনবো দুই হাজার, মাদি সেল করা হবে দুই হাজার। তাহলে বুঝেন বন্ধুরা,
ভাই ওই নিচে দেন ওইগুলো ময়লা, ওই যে ডিমে আসছিল তো নরটা মারা গেছে, ডিমে ছিল নর মারা গেছে, এই কারণে মাদি নিয়ে আসছি।
না না এটা ময়লা এটা দেখাই যায়, যাই হোক। আচ্ছা, এটা হচ্ছে আইস বারলেস মডেনার মাদি, রানিং মাদি, যারা নিতে চান দুই হাজার নাকি মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন।
হ্যাঁ
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি একদম তুতা ঠোঁটের মধ্যে একজোড়া বিউটি হুমা কবুতর রয়েছে।
আজকে নর কিনলে মাদি ফ্রি, মাদি কিনলে নর ফ্রি,
কি কয়, যে কোনো একটা কিনলে সাথে আরেকটা ফ্রি, কেমনে কি?
ফ্রি।
রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো।
আবার জিগা গ্যারান্টি
আচ্ছা, বামেরটা তো নর দেখতেই পাচ্ছেন, ডানেরটা যেটা অন বর্তমান পিছনে আছে এটা হচ্ছে মাদি। তো আমি যদি শেপটা দেখাই বন্ধু, আসলে আমরা দেখতেই পাচ্ছেন কি দেখাবো, একদম তুতা।
ভাই। এটা যে শেপের কবুতর, এই শেপের কবুতর বাংলাদেশে খুবই কম।
তো যাই হোক, এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা ভাই একদম আঠারোশো টাকা ফিক্সড, ফিক্সড একদম।
একদম আঠারোশো টাকা ফিক্সড, একদম।
এর চার কম দামে দিই কারণ বেড়াই দেয়।
তারপরে আমি একটু জাহিমাহি মারি, একটু কমে টমে পাওয়া যায় কিনা।
ওই যে টাইগার মাদির দামই আঠারো দুই হাজার টাকা আছে ভাই, নরের দাম দুই হাজার আছে।
আসলে বন্ধুরা এই একটা জোড়া মাত্র আঠারোশো টাকা, এটা কিন্তু কেউ দিবে না বন্ধুরা। যারা নিতে চান পেয়ারটা ফুললি রানিং পেয়ার মাত্র আঠারোশো, মাত্র আঠারোশো। এক পিস সিঙ্গেল বিউটি দেখতে পাচ্ছি, যার কালার রয়েছে ব্লু বার্লেস।
ব্লু এটা নর, নর রানিং নর, একদম পনেরোশো।
এটা কি নর? রানিং নর। আচ্ছা, এটা কেমন কি দাম পড়বে? একদম পনেরোশো। কি কয়, বার্লেসের নর মাত্র পনেরোশো।
এই যে টাইগার মাদি একদম পনেরোশো।
টাইগার মাদি একদম পনেরোশো।
যদি কেউ জোড়া নেয় আজকে দুই হাজার
আচ্ছা, আজকে মাত্র দুই হাজার টাকা জোড়াটা পড়বে।
ফিক্সড।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই। এখানে কিন্তু আপনার সিঙ্গেল নেওয়ার কিন্তু অপশন রয়েছে, যেটাই নেবেন নর কিংবা মাদি পনেরোশো টাকা পার পিস। যারা আর পাঁচশো টাকা বাড়াতে পারবেন তাদের জন্য বরাদ্দ থাকবে এই জোড়াটা মাত্র দুই হাজার টাকায়। বিউটি বন্ধুরা, রানিং পেয়ার মাত্র দুই হাজার। এখানে একটা সিঙ্গেল মিলি কালার ড্রাগনের কি মাদি, এটা কি রানিং মাদি?
মিলি ড্রাগন মাদি, মাদি রানিং মাদি, হুম
আন্ডা বাচ্চা করছে মার্শাল্লাহ। যারা খুঁজতেছেন মিলির মধ্যে ড্রাগনের মাদি, তাদের জন্য এই মাদিটা কত পড়বে? মাদিটা একদম দুই হাজার পাঁচশো টাকা।
একদম পঁচিশশো।
একদমই থাকবে না?
রানিং মাদি পঁচিশশো টাকা দিছি ভাই।
আমি তো ওইটাই কইতেছি, একদমই থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
একদমই থাকবে বন্ধুরা। মিলি কালার মধ্যে ড্রাগনের রানিং মাদি মাত্র পঁচিশশো টাকা, মাত্র দুই হাজার পাঁচশো। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি একজোড়া পৌটার কবুতর চলে আসছে। এটা হচ্ছে মেঘপাই, মেঘপাই পোটার, তাহলে হেনা পোটার, খুবই রিয়ার।
খুব না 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 হেনা পোটার খুব রেয়ার, ক্রিম বার কালার একটা
আচ্ছা, একটা হচ্ছে ক্রিম বার, এটা কি মাদিটা?
মাদিটা, রেড ইন্ডিগো রেড এক্স বার।
আর এটা কি কালার তাহলে? এটা হচ্ছে অ্যান্ডোলন থেকে আসা না, রেড বারের মধ্যে।
হুম
তো যাই হোক, এটা হচ্ছে সম্পূর্ণ রানিং পিয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা ভাই,
এই জোড়া কত পড়বে আলোচনার মাধ্যমে?
এটা আলোচনা ভাই। হুম এরকমই থাকবো, এরকমই।
কত লাখ টাকা থাকবে নাকি? পঞ্চাশ হাজার? হ্যাঁ, সত্তর হাজার?
আর যদি যে আপনি যেটা মনে করেন আপনার লেগা।
যাই হোক বন্ধুরা, আলোচনা কি, দামটা দিয়ে দিলে সব থেকে বেশি ভালো হয়, ঠিক আছে?
বুঝছি ভাই, ফোন দিয়ে চলে কমাই দিব ভাই।
আচ্ছা কমাই দিব বন্ধুরা, তো যারা নিতে চান তারা এই পেয়ারটা নিতে পারবেন, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। আমরা এটা কি দেখতাছি, ক্যামেরা কেমনে করে ধরবো আমি বুঝতেছি না। মূলত এটা কি রে, কি এটা?
বন্টিনেট
বন্ডিনেট কবুতর। আচ্ছা ওকে, দেখছি ভাল লাগছে। লেসিংগুলো দেখি যে যা আছে বন্ধুরা তাই কিন্তু দেখতে পারবেন। এ কি নর না মাদি?
মাদি,
এ কি জোড়া নাই? জোড়া নাই, এটা হচ্ছে মাদি।
সাত ফেদার মাদি, সাত ফেদার চলতেছে মাদি।
মাদিটার মাদিটার বয়স চলতেছে সাত ফেদার।
হ্যাঁ ভাই,
এই যে বাইরে এলো, বাইরে এলো, সাত ফেদারের মাদি, নর খুঁজবার বেরিয়ে যাচ্ছে। যাই হোক, এই মাদিটা কত পড়বে?
একদম পনেরোশো ভাই, মাত্র পনেরোশো, পনেরোশো ফিক্সড।
একদম মাত্র পনেরোশো। মাশাআল্লাহ বন্ধুরা, মডার্ন বন্ডিনেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাত ফেদারের মাদি, খুবই সুন্দর একটা কালারের মধ্যে। যারা নিতে চান দাম মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। তো যাই হোক, আমরা এটা কি দেখতে পাচ্ছি?
এটা কর্মনা মাদি বাচ্চা।
কর্মনার মাদি বাচ্চা।
হুম, ওইটা নিলে পাঁচশো টাকা।
আচ্ছা হাতেটা কি? এটা নিলে পাঁচশো টাকা। কর্মনার মাদি বাচ্চা পাঁচশো টাকা। নর্মাদি কিছু গ্যারান্টি আছে?
মাদি মাদি মিয়া।
মাদি পাঁচশো টাকা।
এই যে আরেকটা মাদি দেন, দাগ স্টক বুদাপেস্ট, এই যে কালা গিয়ারের।
আরেকটা মাদি, এটা কিসের মাদি? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা এটা এটা কি রানিং হয়েছে? বাচ্চা তো এটাও না, তিন ফেদারের বাচ্চা, বুদাপেস্টটা মাদি গ্রিজেলের মধ্যে।
এটা তিন পরের বাচ্চা মাদি। হ্যাঁ,
তো যাই হোক, মাদি বাচ্চাটা কত পড়বে?
আটশো টাকা, দুইটা একদম এক হাজার, দুই দুইটা এক হাজার।
আটশো টাকা। আর কর্মনার পড়বে পাঁচশো টাকা, দুটো একসাথে এক হাজার টাকা, দুটো আটশো টাকা।
আজকে দুইটা আটশো, দুইটা আটশো
দুটো বাচ্চা আছে বন্ধু, দামি বাচ্চা, যারা নেবেন মাত্র আটশো টাকা এই বাচ্চা জোড়াটা। হাবিব, লাক্ষার এটা কি?
ভাই। এটা মাদি, এই যে নর, অ্যান্ডালুজিয়ান
রেড এন্ডিগো অ্যান্থোলজিয়ান। এটা কি নটটা না মাদিটা? এটা এটা নর, আর হচ্ছে ডানলেস, আপনার ডান ই স্প্যাঞ্জেল, এটা হচ্ছে মাদিটা, রানিং জোড়া।
নটটা, নটটা মাদি। হ্যাঁ, ডিম বাচ্চা করা, অনলি আঠারোশো টাকা, একদম ফিক্সড।
এটা কত পড়বে জোড়াটা? অনলি আঠারোশো টাকা। দেখেন বন্ধুরা কত সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং একটা জোড়া, মাত্র আঠারোশো টাকা।
ডালাগুলো কত বড় বড় দেখছেন ভাই?
নাকি
দেখেন ডালাগুলো দেখেন ভাই, মাথা নষ্ট।
ডালা না তো ডানা, খুবই বড় বড়।
ওরে ভাই ডালাই কয় এটারে।
যারা নিতে চান মাত্র আঠারোশো টাকা জোড়াটা, মাত্র আঠারোশো। বন্ধুরা চলে আসছে ভিডিও লাস্ট মুভমেন্টে, আর ভিডিও লাস্ট মুভমেন্টে থাকবে কিন্তু ধামাকা। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কি বার, ব্লো বারের মধ্যে ড্যানিশ।
এটা মাদি বার, এক পার ব্লো বার, এক পার বারলেস।
হ্যাঁ এটা হচ্ছে কি এক পাশে বারলেস, একটা হচ্ছে ব্লো বার।
এটা ম্যাক পাইটার নিচে থেকে আওয়া, বুঝছেন? আমি দেখাই, এটা এটা যারা বুদ্ধিমান তারা কাজ করবেন ভাই ইনশাল্লাহ, আশা করি।
তো এটা হচ্ছে কি রানিং মাদি।
এই দেন বারলেস, এই যে বার,
আচ্ছা আচ্ছা ওকে। তো এটা মাদিটা কত পড়বে?
একদম পনেরোশো ভাই।
মাদিটা পড়বে মাত্র পনেরোশো টাকা, একদমই থাকবে, একদম এক রেট।
হ্যাঁ একদম।
মাদিটা পড়বে মাত্র পনেরোশো টাকা।